আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে, তারপরে Hindu Rashtra.
আমি Hindu Rashtra হোক, শুভেন্দুকে বলবো আগামী কালই করে দেন। প্রধানমন্ত্রী কেন Hindu Rashtra গ্রহণ করছে না? ওনাদের হাতে তো সব কিছু আছে, তো কালই ঘোষণা করে দেখ, মুসলমানদের কোনো আপত্তি নেই। Hindu Rashtra হলে যদি পেট্রোলের দাম কমে, Hindu Rashtra হলে যদি গ্যাসের দাম কমে, Hindu Rashtra হলে যদি আমাদের সব কিছুর দাম কমে যায়, Hindu Rashtra হলে যদি হিন্দু ভাইদের ট্রেনে ছাড় পাই, Hindu Rashtra হওয়ার জন্য যে স্কুল কলেজে পড়ার জন্য যদি হিন্দু ভাইয়েরা ছাড় পায়, আমি খুশি হবো একজন মুসলিম হিসাবে। গতকালকে করে দেখ, Hindu Rashtra হলে যদি আমাদের যে রাস্তাঘাটগুলো আছে এগুলো জঘন্য অবস্থা থাকে, সেইগুলো এই যে ঠিক হয়ে যায়, Hindu Rashtra হয়ে যাক। Hindu Rashtra হলে যদি আমাদের যে টোল ট্যাক্সে বড় বড় টাকা নেই, একশো কিলোমিটার গেলে তিনটে টোল ট্যাক্স পাবো, সেখানে হিন্দু ভাইদের ছাড় করে মুসলমানদের দিতে হবে না, অন্তত হিন্দু ভাইদের ছাড় করুক হিন্দু রাষ্ট্রের জন্য। তাহলে আমি হিন্দু রাষ্ট্রের শুভেন্দু মানে শুভেচ্ছা জানিয়েছি Suvendu Adhikari কে। কিন্তু সরকার হলে মানে হিন্দু সরকার হলে গ্যাসের দাম কমিয়ে দেবো, হিন্দু সরকার হলে পেট্রোলের দাম কমিয়ে দেবো, হিন্দু সরকার হলে যে টোল ট্যাক্স পশ্চিমবঙ্গে আছে হিন্দুদের জন্য ছাড় হয়ে যাবে, এবং Hindu Rashtra হলে স্কুল কলেজে হিন্দুদের জন্য কোনো ফি লাগবে না। Hindu Rashtra আমরা চলে এলে যে স্কুল কলেজগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো খুলে দেবো। Hindu Rashtra হয়ে গেলে হিন্দু ভাইদেরকে আমরা পাঁচ হাজার টাকা করে ভাতা দেবো। সবগুলো ঘোষণা করে দেখ। তা তো করবেন না, শুধু ভোট নেওয়ার বেলায় হিন্দু রাষ্ট্রের কথা বলবে। ওনারা যদি এত কিছু কথা বলছে, ওনাদের হাতে তো অধিকাংশ ক্ষমতা আছে, তাহলে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ইউপি, হরিয়ানা বিভিন্ন জায়গায় তাহলে সেই উন্নয়ন নেই কেন? বিভিন্ন জায়গায় ওনারা বলে ডবল ইঞ্জিন করলে উন্নয়ন করলে, তাদেরগুলো সেই ভোট চুরি করতে হয় কেন তাদেরকে? সেইখানে ভোট চুরি করে সরকার ভেঙে, মধ্যপ্রদেশে সরকার গঠন হয়েছিল ভেঙে গঠন করেছে, কর্ণাটকে সরকার গঠন করেছিল কংগ্রেস, মধ্যপ্রদেশে করেছিল সেখানেও ভেঙে গঠন করা হয়েছে, সেখানে আমরা রাজস্থানেও দেখেছি, হরিয়ানাও সেভাবে কিনে নিয়ে সরকার গঠন করেছে। তো এইগুলো কেন করতে হয়? গোয়াতেও কেন কিনে সরকার গঠন করতে হচ্ছে? তো কেন করতে হচ্ছে ডবল ইঞ্জিন সরকার? তাহলে এখন কেন উন্নতির কথা শুধু পশ্চিমবঙ্গের কথা বলছে, অন্যগুলো উন্নতির কেন? ওনারা বলছে আমরা পশ্চিমবঙ্গে এলে তিন হাজার টাকা করে ভাতা দেবো, যে দুদিন আগে ভাতা নিয়ে খিস্সা করতো, তাহলে এখন সেই ভাতার পথে যাচ্ছে কেন? তাহলে আর যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে ভাতার ব্যবস্থা ওনারা করেননি কেন? মমতা দিদি ভাতা চালু করেছিল, তার অনুকরণে মধ্যপ্রদেশে জিততে ভাতা চালু করলো, মহারাষ্ট্রে জিততে ভাতা চালু করলো, শুধু নাটক ক্ষমতা আনার জন্য। আর Suvendu Adhikari একটা কথা বারবার বলেন যে আমি সনাতনীদের আমি সনাতনীদের বাঁচাতে এসেছি। শুভেন্দুদাকে বলবো, আপনি মুখ্যমন্ত্রী হতে এসছেন, আপনি যদি সনাতনী ভাইদের বাঁচানোর জন্য প্রকৃত আসেন তাহলে আপনি ঘোষণা করুন আমি হিন্দু সরকার হবে, কিন্তু আমি মুখ্যমন্ত্রী হব না, আমি কোনো পদ নিব না, আমি সন্ন্যাস নেব সরকার গঠন করে। তাহলে বলবো উনি এক বাপের বেটা, তাহলে বলবো ওনার কথার দাম আছে। নাহলে ওনাকে বলবো উনি আসারামের মতো ভণ্ড, উনি রাম রহিমের মতো ভণ্ড, নাটক করছে এখানে। উনি উনি ক্ষমতায় আসার জন্য, মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, উনি মুখ্যমন্ত্রী সরকার গঠন করার জন্য বা মুখ্যমন্ত্রী নাও যদি হয় স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য, উনি উনার আখের গোছানোর জন্য, যেমন করে উনার ভাই এমপি, উনি এমপি ছিল, পরিবহন মন্ত্রী, ওনার সমাজ কিন্তু তার প্রভাব ফেলবে।
এই আমার একটা প্রশ্ন, আপনি বলছেন যে যারা প্রতিবাদ করছে তাদেরকে জেলে ঢুকে দেওয়া হচ্ছে। আমরা দেখেছি ওয়াকাফের ক্ষেত্রে এখনো প্রচুর মানুষ তারা জেল খাটছে, কিন্তু এই যে দুর্গাপুরের কাণ্ডে মেন আসামি তাকেও জামিন করে দিতে হবে, তাকেও জামিন হয়নি।
পারিজাত গাঙ্গুলিকে দুর্গাপুরের জায়গায় যদি পারিজাত গাঙ্গুলির মতো কোনো মুসলিম ছেলে যদি এই কেসটা করতো, একদম বৃদ্ধকে মাত্র তার সম্পত্তি কেড়ে নিত, যেভাবে তাদেরকে অত্যাচার করেছে, মুসলিম ছেলে হয়ে ছ মাস আগে বেল পেত না। আমি এটা একদম গ্যারান্টি দিয়ে বলছি, মুসলিম ছেলে হলে ছ মাস আগে বেল পেত না, তাদেরকে আটকে রাখা হতো, বন্দি করে রাখা হতো। এই সামথিং সামান্য বলুন না, কলকাতায় আন্দোলন করতে গিয়ে সেই আন্দোলন কোনো রকম কোনো রকম ভিডিও ফুটেজ দেখাতে পারবে না পুলিশ কর্মীরা, প্রশাসনরা, যে যারা যে একটা সংবিধান বাঁচাও কমিটি তৈরি করেছিল, যারা কনস্টিটিউশন ফোরাম বলে, সেই তারা কি করলো, আন্দোলন করছে, তারা ধর্নায় বসবে, ছিয়ানব্বই জন করে গ্রেপ্তার করে রেখে দেওয়া হলো। তো এরকম বহু কেস আছে। এটা মুসলমানদের সারা ভারতেও যেরকম অত্যাচার হচ্ছে, তারা বিজেপিকে না ভোট দেওয়ার জন্য অত্যাচার হচ্ছে, বিজেপি তাদেরকে ঘৃণা করে বলে অত্যাচার হচ্ছে, বিজেপির হয়ে তারা মানে জয়গান গায়নি। কিন্তু বাংলায় উল্টো চিত্র, বাংলায় তৃণমূলকে ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা দিদিকে তিনবার মুখ্যমন্ত্রী করেছে, তৃণমূলের এমপি এমপি তারা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম ভোট তৃণমূলের দখলে, তৃণমূলের করেন, তারপরেও তারা তাদের চাকরির জন্য, তারা তাদের রাস্তার জন্য, এবং এমপিরা তারা প্রতিশ্রুতি দিয়েছিল রাস্তা করে দেবো, এই কাজ করে দেবো, তার বিরুদ্ধে যদি কথা বলে তাদেরকে গেঁজা কেস দেওয়া হচ্ছে। তাদের যদি স্কুলের শিক্ষক নেই তাই প্রতিবাদ করলে গেঁজা করে দিয়ে, তাদের মাদ্রাসাগুলো ছাত্রছাত্রীরা আছে, শিক্ষক নেই, মাদ্রাসাগুলো বেহাল দশা হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, পড়তে পারছে না, তার বিরুদ্ধে কথা বললে তাদের বিরুদ্ধে কেস দেওয়া হচ্ছে। এটা কিন্তু দুঃখের বিষয়। আমি বলবো যারা এই টিম বিজেপি আছে, তারা নাকি আইপ্যাকের কথাই চলে, তারা নাকি বিভিন্ন তাদের কোর কমিটি, তাদেরকে বলবো আপনাদেরকে বারবার ভোট দিয়ে এসছে, ভোট দিচ্ছে, সামনে হয়তো আপনাদেরকেও ভোট দিবে, কিন্তু আপনারা বিজেপির মতো আরএসএসের মতো ব্যবহার করবেন না, তাদেরকে অন্তত তাদের গণতান্ত্রিক অধিকারটুকু ফিরে দেন। এতদিন তো বিভিন্ন রকম পর্যায়ে দেন না, কিন্তু এখন তাদেরকে অন্তত মানুষ ভাবেন, বিজেপির মতো আরএসএসের মতো দ্বিতীয় শ্রেণীর নাগরিক ভাববেন না। মুসলমানদেরকে আপনাদের সম্পদ ভাবেন, আপনাদের পাশে ছিল, পাশে থাকবে, কিন্তু তাদেরকে শত্রু মনে করবেন না।
কিন্তু Suvendu Adhikari বলছে যে আর আট মাস সহ্য করুন, তারপরে হিন্দুদের সরকার হবে, তারপরে Hindu Rashtra হবে।
আমার কোনো আপত্তি নেই Hindu Rashtra কালকেই ঘোষণা করে দেখ, আমাদের সংবিধান অধিকার যা দিয়েছে সেই সংবিধান অধিকার আমাদের থাকবে। যেমন বিজেপি সরকার গঠন করতে উত্তর পূর্ব ভারতে, গোয়াতে, বিভিন্ন জায়গায় তা গরু খাওয়া যাবে। এমনকি কিরণ রিজিজু যিনি মন্ত্রী বিজেপির, তিনি উত্তর পূর্ব ভারতের, তিনি বলেছেন আমি গোমাংস খাই। সেরকম মুসলমানদের খাদ্য গোমাংস হয়তো মুসলিম সবাই খায় না, কিছু কিছু খায়, তাদের জন্য তাদেরকে লিঞ্চিং করা হচ্ছে, মারা হচ্ছে। গোমাংসের কোম্পানি থেকে চাঁদা নেয় এই বিজেপির শুভেন্দুর পার্টি, তিনি কিন্তু তখন কোনো আওয়াজ তুলে না। তখন এই যারা তথাকথিত গোরক্ষক আছে তারা কই সেই বড় বড় কোম্পানি, যে আটটা কোম্পানি হিন্দু কোম্পানি আছে মুসলিম নাম দিয়ে, তাদের কই এ ঘেরাও করে না, কিন্তু গরিব মুসলমানদেরকে মারে। ওই গরিব মুসলমানরা যেখান থেকে গরু কিনে আনছে যে হিন্দু ভাইয়ের বাড়ি থেকে গরুগুলো আনছে, গরু কিন্তু পোষে হিন্দু হিন্দু ভাইয়েরা, হিন্দু মায়েরা, তারা দুটো পয়সার জন্য গরুগুলোকে বিক্রি করে, তাদের অর্থনৈতিক উন্নতি হয়। কিন্তু এরা কি করছে, এরা এই বিজেপির যে গোরক্ষক দলেরা আছে তারা কিন্তু গোরক্ষক করার জন্য করছে না, তারা করছে কম দামে যাতে বড় বড় কোম্পানিকে গরু বিক্রি করে, মুসলমানরা গরু না খেলে কম দামে গরু পাওয়া যাবে সাপ্লাই করার জন্যে, অর্থনৈতিকের একটা পথ তৈরি করার জন্য এই হিন্দুত্ব সংগঠনগুলো এই গরুর নামে ভণ্ডামি করে। এবং আমি Hindu Rashtra হোক, শুভেন্দুকে বলবো আগামী কালই করে দেন। প্রধানমন্ত্রী কেন Hindu Rashtra গ্রহণ করছে না? ওনাদের হাতে তো সব কিছু আছে, তো কালই ঘোষণা করে দেখ, মুসলমানদের কোনো আপত্তি নেই। হিন্দু রাষ্ট্রে হলে যদি পেট্রোলের দাম কমে, হিন্দু রাষ্ট্রে হলে যদি গ্যাসের দাম কমে, হিন্দু রাষ্ট্রে হলে যদি আমাদের সব কিছুর দাম কমে যায়, হিন্দু রাষ্ট্রে হলে যদি হিন্দু ভাই যদি ট্রেনে ছাড় পায়, হিন্দু রাষ্ট্রে হওয়ার জন্য যে স্কুল কলেজে পড়ার জন্য যদি হিন্দু ভাইয়েরা ছাড় পায়, আমি খুশি হবো একজন মুসলিম হিসাবে। গতকালকে করে দেখ, হিন্দু রাষ্ট্রে হলে যদি আমাদের যে রাস্তাঘাটগুলো আছে এগুলো জঘন্য অবস্থা থাকে, সেইগুলো যদি ঠিক হয়ে যায়, Hindu Rashtra হয়ে যাক। Hindu Rashtra হলে যদি আমাদের যে টোল ট্যাক্সে বড় বড় টাকা নেই, একশো কিলোমিটার গেলে তিনটে টোল ট্যাক্স পাবো, সেখানে হিন্দু ভাইদের ছাড় করে মুসলমানদের দিতে হবে না, অন্তত হিন্দু ভাইদের ছাড় করুক হিন্দু রাষ্ট্রের জন্য। তাহলে আমি হিন্দু রাষ্ট্রের শুভেন্দু মানে শুভেচ্ছা জানাচ্ছি শুভেন্দু অধিকারীকে। কিন্তু হিন্দু সরকার মানে Hindu Rashtra তো।
না, হিন্দু সরকার হবে বলছে, হিন্দু সরকার হবে পশ্চিমবাংলায় প্রথমে হিন্দু সরকার হবে, তারপরে হিন্দু রাষ্ট্র,
তো Suvendu Adhikari দাদাকে বলছি, তাহলে আপনি কয়েকটা জিনিস ঘোষণা করুন যে আমাদেরকে Hindu Rashtra হলে গ্যাসের দাম কমিয়ে দিব, বাংলাদেশে যদি হিন্দু সরকার হলে, মানে হিন্দু সরকার হলে গ্যাসের দাম কমিয়ে দিব, হিন্দু সরকার হলে পেট্রোলের দাম কমিয়ে দেবো, হিন্দু সরকার হলে যে টোল ট্যাক্স পশ্চিমবঙ্গে আছে হিন্দুদের জন্য ছাড় হয়ে যাবে, এবং হিন্দু রাষ্ট্র হলে স্কুল কলেজে হিন্দুদের জন্য কোনো ফি লাগবে না, হিন্দু রাষ্ট্র আমরা চলে এলে যে স্কুল কলেজগুলো বন্ধ হয়ে গেছে সেগুলো খুলে দেবো, Hindu Rashtra হয়ে গেলে হিন্দু ভাইদেরকে আমরা পাঁচ হাজার টাকা করে ভাতা দেবো, সবগুলো ঘোষণা করে দেখ।
হিন্দু সরকার।
তা তো করবেন না, শুধু ভোট নেওয়ার বেলায় হিন্দু রাষ্ট্রের কথা বলবে। ওনারা যদি এত কিছু কথা বলছে, ওনাদের হাতে তো অধিকাংশ ক্ষমতা আছে, তাহলে মধ্যপ্রদেশ, গুজরাট, রাজস্থান, ইউপি, হরিয়ানা বিভিন্ন জায়গায় তাহলে সেই উন্নয়ন নেই কেন? বিভিন্ন জায়গায় ওনারা বলে ডবল ইঞ্জিন করলে উন্নয়ন করলে, তাদেরগুলো সেই ভোট চুরি করতে হয় কেন তাদেরকে? সেইখানে ভোট চুরি করে সরকার ভেঙে, মধ্যপ্রদেশের সরকার গঠন হয়েছিল ভেঙে গঠন করেছে, কর্ণাটকের সরকার গঠন করেছিল কংগ্রেস, মধ্যপ্রদেশে করেছিল সেখানেও ভেঙে গঠন করা হয়েছে, সেখানে আমরা রাজস্থানেও দেখেছি, হরিয়ানাও সেভাবে কিনে নিয়ে সরকার গঠন করেছে। তো এইগুলো কেন করতে হয়? গোয়াতেও কেন কিনে সরকার গঠন করতে হচ্ছে? তো কেন করতে হচ্ছে ডবল ইঞ্জিন সরকার? তাহলে এখন কেন উন্নতির কথা শুধু পশ্চিমবঙ্গের কথা বলছে, অন্যগুলো উন্নতির কেন? ওনারা বলছে আমরা পশ্চিমবঙ্গে এলে তিন হাজার টাকা করে ভাতা দেবো, যে দুদিন আগে ভাতা নিয়ে খিস্সা করতো, তাহলে এখন সেই ভাতার পথে যাচ্ছে কেন? তাহলে আর যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলোতে ভাতার ব্যবস্থা ওনারা করেননি কেন? মমতা দিদি ভাতা চালু করেছিল, তার অনুকরণে মধ্যপ্রদেশে জিততে ভাতা চালু করলো, মহারাষ্ট্রে জিততে ভাতা চালু করলো, শুধু নাটক ক্ষমতা আনার জন্য। আর Suvendu Adhikari একটা কথা বারবার বলেন যে আমি সনাতনীদের আমি সনাতনীদের বাঁচাতে এসেছি। শুভেন্দুদাকে বলবো, আপনি মুখ্যমন্ত্রী হতে এসছেন, আপনি যদি সনাতনী ভাইদের বাঁচানোর জন্য প্রকৃত আসেন তাহলে আপনি ঘোষণা করুন আমি হিন্দু সরকার হবে, কিন্তু আমি মুখ্যমন্ত্রী হব না, আমি কোনো পদ নিব না, আমি সন্ন্যাস নেব সরকার গঠন করে। তাহলে বলবো উনি এক বাপের বেটা, তাহলে বলবো উনার কথার দাম আছে। নাহলে উনাকে বলবো উনি আসারামের মতো ভণ্ড, উনি রাম রহিমের মতো ভণ্ড, নাটক করছে এখানে। উনি উনি ক্ষমতায় আসার জন্য, মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, উনি মুখ্যমন্ত্রী সরকার গঠন করার জন্য, বা মুখ্যমন্ত্রী নাও যদি হয় স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার জন্য, উনি উনার আখের গুছানোর জন্য, যেমন করে উনার ভাই এমপি, উনি এমপি ছিল, পরিবার মন্ত্রী, ওনার বাবা এমপি ছিল, উনার এক পরিবারের একজন কাঁথি পৌরসভার চেয়ারম্যান ছিল, গোটা পরিবারটাকে পুরো পদ দিয়ে দিয়েছে। আর যারা যারা আদিবাসী আছে, যারা হচ্ছে এসটি এসসি ওবিসি আছে, তাদেরকে বলছে তোমরা মুসলমানদেরকে মারো, মুসলমানদেরকে লিঞ্চিং করো, গরু ধরে মারো। এই পারিজাত গাঙ্গুলি যখন কি করলো, স্টাইল দিয়ে হিরো মার্কা ছবি, আর যখন পুলিশ ধরতে যাচ্ছে তখন সাধু বাবা সেজেছে। সেই রকম শুভেন্দু অধিকারীও উনি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, ক্ষমতায় আসার জন্য ওনারা ভেক ধরেছে হিন্দুদের। হিন্দু সংগঠনদেরকে বলবো, এইরকম ভেকধারীদেরকে, এই যে আপনাদের গেরুয়া ত্যাগের পোশাককে যারা এরকম রাজনীতিকরণ করে দুর্নাম করছে, এদেরকে লাথি মেরে তাড়ান, আপনারা উঠে দাঁড়ান। যেমন রামকৃষ্ণ মিশনের কথা বলবো, ওনারা ত্যাগ করেছেন, সংসার ছাড়ছেন, ধর্ম প্রচার করছেন, শিক্ষা দিচ্ছেন। আর Suvendu Adhikari কী করছেন? ওনারা এই পোশাক পরেছেন, উনি মুখ্যমন্ত্রী হওয়ার জন্য, ওনার পরিবারকে বিভিন্ন পদ দেওয়ার জন্য, রাজনৈতিক ফায়দা লুটার জন্য।